মদিনার তারিফ আর প্রশংসা করলেন যে মদিনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। শায়ের ইসলাম বললেন कि क्या बताऊं कितनी है खूबियां मदीने में, कि क्या बताऊं कितनी है खूबियां मदीने में। মদিনার তারিফ আর প্রশংসা আমি কি করব, যে আল্লাহ রাব্বুল আলামিনের জাত কি কি মদিনার ভিতরে রেখেছে, তোমাদেরকে আমি কি বলে আর বোঝাবো। क्या बताऊं कितनी है खूबियां मदीने में, कि खार को भी चूमे है तितलियां मदीने में, कि खार को भी चूमे है तितलियां मदीने में, कि ज़ाहिदों की सांसें भी इस तरह नहीं चलती, कि ज़ाहिदों की सांसें भी इस तरह नहीं चलती, कि जिस अदब से चलती है आंधियां मदीने में। এখন দেখবেন আপনি খবরে শুনবেন যে মক্কাতে তুফান চলে এসছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই দিক থেকে ওদিকে উড়িয়ে নিয়ে চলে গেল, কিন্তু মদিনায় এমন অবস্থা যে শায়ের ইসলাম বলছেন कि জাহিদোं की सांसें भी इस तरह नहीं चलती। যারা আল্লাহওয়ালা মানুষ, সেখানে হযরত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দকে তৈরি করলেন, কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি যখন হজে যেতেন না, উলামায়ে দেওবন্দের ফিকর আর আদব এমন ছিল যে তিনারা যখন মদিনার এলাকায় পৌঁছে যেতেন তো চটিটা খুলে রেখে দিতেন, জুতোটা খুলে রেখে দিতেন। কেন? তেনাদের এত মহাব্বত অন্তরের ভিতরে ছিল, সেই চটিয়া খুলে রাখতেন যে আমি চটি পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কোন এলাকায় কোন জায়গায় তিনি কদমে মুবারক রেখেছেন, যে আমার বেসম্মান বেইজ্জত হয়ে যাবে, তার কারণে চটি একদিকে খুলে রেখে দিতেন, হেঁটে হেঁটে সফর করতেন। তো শায়ের ইসলাম বলছেন জাহিদ যারা আল্লাহওয়ালা মানুষ, তাদের শ্বাস মানে তারা শ্বাসও যে নেই ওইখানে মদিনার ভিতরে, তো আস্তে আস্তে নিজের শ্বাসটাকে নেই, যেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেআদবি যেন না হয়ে যায়। তো বলছে আঁধি আর তুফান যখন সেখানে আসে তো তারা আদবের সাথে পার হয়ে চলে যায়। সুবহানাল্লাহ।
कि ज़ाहिदों की सांसें भी इस तरह नहीं चलती, कि ज़ाहिदों की सांसें भी इस तरह नहीं चलती, कि जिस अदब से चलती है आंधियां मदीने में, कि आए जब मेरे आका कह रही थी ये माएँ। আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে এলেন, তার আগের সমস্ত হালাত আহওয়াল আমরা জানি। যে কোনো বাচ্চা মেয়ে জন্ম নিত তো তার বাপ তাকে ফুসলিয়ে বাঁকিয়ে এসে আঙুল ধরে তোমাকে বাগিচা নিয়ে যাবো, এখানে নিয়ে যাবো, সেখানে নিয়ে যাবো করে নিয়ে যেত। আর তার জন্য আগে থেকে বড় কবর খুদে মাটি খুদে রাখতো। মাটি খোদাই করার পর সে জায়গায় চারিদিকে বড় বড় পাথর আর মাটি জড়ো করে রাখতো, যে সে বাচ্চার আওয়াজ যেন কেউ শুনতে না পায়। নিয়ে আসবো আর সঙ্গে সঙ্গে কি করবো, আর ভেতরে ফেলে দেবো আর ওপর থেকে পাথর চাপা দিয়ে ঢেকে দেবো। তো শায়ের ইসলাম বলছেন তখনকার জামানা, তার পরিস্থিতি, তার হাল আহওয়াল এরকম ছিল যে যে বাড়িতে সন্তান হতো, মেয়ে জন্ম নিত, তো তার বাপ তার সাথে এরকম মামলা করতো। একটা সাহাবীর ঘটনা আছে বহুত লম্বা চড়া, যে সে সাহাবী নিজের মেয়েটাকে কোনোদিন দেখতেই নাই, 10-12 বছর বয়স হয়ে গেছে তার, তার মা তাকে লুকিয়ে লুকিয়ে রেখেছে। কিন্তু বাইরে থেকে যখন সে সাহাবী আসে তো তারা এটাকে নিজের জীবনের জন্য লজ্জা বোধ করত যে দুনিয়া জাহান আমাকে কি বলবে যে আমার মেয়ে আমার বাড়িতে জন্ম নিয়েছে, আমার মেয়ে আমার বাড়িতে আছে। তো ওই সাহাবী যখন এলেন তো নিজের সে মেয়েটাকে ফুসলিয়ে নিয়ে গেলেন, বললেন চ তোকে আমি মেলাতে নিয়ে যাব, তাকে ঘুরবো, তোর জন্য খেলনা কিনে দেবো। তো নিয়ে গেলেন ওই জঙ্গলে নিয়ে যেয়ে সে সমস্ত সাহাবী সব যা কিছু আরব এলাকায় হতো সে সমস্ত সব কিছু করলেন তিনি। তো যখন তিনি ঈমান নিয়ে এলেন, সে সাহাবী যখন ঈমান নিয়ে এলেন, হুজুর পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে নিজের হাতকে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ঈমান তো নিয়ে আসবো, অবশ্যই আমি আনবো, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনার হাত মোবারক আমি ততক্ষণ পর্যন্ত ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আপনি আমার সাথে ওয়াদা না করবেন যে আমি একটা যে বহুত বড় গুনাহে কবিরা আমি একটা করে রেখেছি, একটা জান আমি নিয়ে নিয়েছি ইয়া রাসূলুল্লাহ, এর আমার মাফি তালাফি হবে ইয়া রাসূলুল্লাহ। হুজুর পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন তুমি আমার হাতটা ছাড়ো, আমি বলছি। হুজুর পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ছাড়বো না আপনার হাত, যতক্ষণ পর্যন্ত আপনি ওয়াদা না করে নেবেন যে আমার মাফি তালাফি হবে, ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে উঠবো না আর হাতও আমি ছাড়বো না। হুজুর পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে দেখো, তুমি যখন ঈমান নিয়ে চলে আসবে, সেই ঈমানের বরকতে আল্লাহ পাক তুমি কুফরি অবস্থায় মানে বেঈমানি হালাতে তুমি যা করেছো আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দেবেন। তো সেই সাহাবীর ঘটনা রয়েছে যে তিনি যতক্ষণ পর্যন্ত আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বললেন যে আল্লাহ তুমি আগে যা করেছো তোমার গুনাহ মাফ না করো, ততক্ষণ হাত তিনি ছাড়লেনই না। তো সে সাহাবী কাঁদছিলেন আর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই গুনাহ হয়ে গেছে, আমার এই গুনাহ হয়ে আমি এই করেছি। হুজুর পাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত ঘটনা তিনি শুনিয়েছিলেন। তো এটা শায়ের ইসলাম বলছেন कि आए जब मेरे आका कह रही थी ये माए, कि आए जब मेरे आका कह रही थी ये माए, कि अब दफन नहीं होंगी बेटियां मदीने में, कि अब दफन नहीं होंगी बेटियां मदीने में, क्या बताऊं कितनी है खूबियां मदीने में, कि खार को भी चूमे हैं तितलियां मदीने में। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना।